শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া দল বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, সেই যুবদলকে তৃণমূল থেকে শক্তিশালী করার লক্ষ্যে প্রত্যেকটা ইউনিয়নে পর্যায়ক্রমে ওয়ার্ডে আমাদের দলের সদস্য ফরম সংগ্রহ করে সেই সদস্য ফরম যাচাই বাছাইয়ের মাধ্যমে তাদের সদস্য ঘোষণা করে তাদের ভোটাভুটিতে ওয়ার্ড কমিটির মাধ্যমে সেই ওয়ার্ড কমিটির সভাপতি নেতৃবৃন্দের মাধ্যমে ইউনিয়ন কমিটি গঠন করে দলকে সুসংগঠিত করার জন্য আমরা আজকে কিছুদিন যাবৎ, বেশ কিছুদিন যাবৎ ইউনিয়নে ইউনিয়নে, ওয়ার্ডে ওয়ার্ডে পরিশ্রম করে যাচ্ছি। আমাদের পরিশ্রমটা তখনই সফল হবে আমরা যখন বুঝবো যে আমাদের প্রত্যেকটা ইউনিয়নে যুবদলের নেতৃবৃন্দ স্বচ্ছ, মাদক গ্রহণবিহীন, মাদক বিক্রেতাবিহীন, কোনো চাঁদাবাজ, কোনো চুরি ডাকাতির সাথে জড়িত, আওয়ামী দোসরদের সাথে জড়িত আছিলেন এবং বিগত খুনি হাসিনার 15 বছরের কোন পাতানো নির্বাচনে জড়িত ছিলেন, প্রতিনিধিত্বে অংশগ্রহণ করেছেন, অংশগ্রহণ করার চেষ্টা করেছেন, এরকম লোকদেরকে বাদ দিয়ে আপনারা যুবদলের ওয়ার্ড থেকে সদস্য সংগ্রহ ফরম পূরণ করবেন, এই আশাবাদ আপনাদের কাছে ব্যক্ত করি। পাশাপাশি আপনারা একটা জিনিস মনে রাখতে হবে, এই 4 নং রামনগর ইউনিয়নে যে এরকম অনেক বিএনপি পরিবার থেকে জ্ঞানী গুণীর আবির্ভাব হয়েছে, আরো একটা আমাদেরকে উল্টো দিকে মাথায় রাখতে হবে, দাগনভূঞা উপজেলায় বিগত 15 বছর শেখ হাসিনার, খুনি হাসিনার সরকারের যেই নেতা দাগনভূঞা উপজেলাকে শাসন ও শোষণ করে গিয়েছেন, দিব্যি আরামে একটা রুমের মধ্যে বসে কন্ট্রোল করে গেছেন, খুনের হুকুম দিয়েছেন, নির্যাতনের হুকুম দিয়েছেন, মামলার আসামি করার হুকুম দিয়েছেন, গ্রেফতারের হুকুম দিয়েছেন, সেই কুখ্যাত লোকটির নাম হচ্ছে দাগনভূঞা সাবেক উপজেলার চেয়ারম্যান জনাব দিদারুল কবির রতন। তার বাড়িও ইউনিয়নে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদেরকে মাথায় রাখতে হবে সেই সন্ত্রাসীকে আমরা হাতে কোনো আইনের আশ্রয় না নিয়ে আমরা আমাদের জাতীয় নির্বাচনে দলের কর্মকাণ্ড ভালো করার মধ্য দিয়ে বিএনপিকে ক্ষমতায় নিয়ে সেই সন্ত্রাসীদেরকে আইনের আওতায় এনে আমরা বিচারের মুখোমুখি করব। আপনাদের সকলের প্রতি ইনশাল্লাহ এই উদাত্ত আহ্বান কথা আশ্বস্ত করিলাম। তার জন্য আমাদেরকে কাজ করতে হবে, বিএনপির পক্ষে কাজ করতে হবে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ উদ্দেশ্যকে সাধারণ মানুষের কাছে তুলে ধরতে হবে, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত জীবনীকে তুলে ধরতে হবে, তারেক রহমানের নির্যাতনের কথা তুলে ধরতে হবে, তারেক রহমানের 31 দফার কথা আমাদেরকে তুলে ধরতে হবে এবং ওই লোক দিয়ে আপনাদের তুলে ধরতে হবে যেই লোকগুলো মানুষের কাছে গিয়ে তারেক রহমানের কথা, জিয়াউর রহমানের কথা, বেগম জিয়ার কথা বললে মানুষ বলবে না ঠিক আছে, এই ছেলেটাও ভালো এবং এই ছেলেটাই ভালো নেতার কথা বলতেছেন, ভোটের প্রতি আকৃষ্ট হবেন, দলের প্রতি আকৃষ্ট হবেন। এবং পরিশেষে আপনাদেরকে শুধু একটা অনুরোধ করব, হাত জোর করে বলছি, আমাদের এখানে রাজনীতিক বিভিন্ন বলয় আছে, বিভিন্ন মত আছে, আমাদের এখানে কোনো সংঘর্ষ নেই। আমরা বিভিন্ন সময় বিভিন্ন নেতা কর্মীকে আমরা উপলব্ধি করতে পারি, অনুসরণ করতে পারি, কিন্তু আপনারা যুবদলের এই কর্মকাণ্ডে কোনো গ্রুপকে মাথায় রাখবেন না। যে ছেলেটি দল করেছে, যে ছেলেটি দলের পিছনে আছে, যে ছেলেটি চরিত্রবান, যে ছেলেটি হামলা মামলায় আহত হয়েছে, যে নিহতদের পরিবার আছে, ওই সমস্ত পরিবার থেকে আমাদের লোকদেরকে ডেকে ডেকে এনে এই দলের সদস্য সংগ্রহতে অংশগ্রহণ করাবেন। এবং আগামী নির্বাচনে আমাদের ধানের শীষের পক্ষ থেকে যাকেই নমিনেশন দিবে, যুবদলের নেতৃত্বে ব্যাপক কর্মকাণ্ডের মাধ্যমে জাতীয় ইলেকশনে আমরা ধানের শীষের প্রার্থীকে ব্যাপক ভোটে জয়লাভ করে সংসদে পাঠাবো। এই লক্ষ্যে আমাদের কাজ করে যেতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।